32000 চাকরি বাতিল মামলার অর্ডার কপিতে কি কি নির্দেশ দিয়েছেন বিচারপতিরা, সেখানে অর্ডার কপির মধ্যে কোন কোন তথ্যগুলো, কোন কোন বিষয়গুলো রেকর্ড হিসেবে গ্রহণ করা হয়েছে, শিক্ষকরা এই মুহূর্তে কি ভালো অবস্থানে রয়েছেন, অর্ডার কপির মধ্যে কি কি নির্দেশ দেওয়া রয়েছে বিস্তারিত থাকবে, কতগুলো can admission হয়েছে বা সেই সমস্ত ক্যানগুলো বিচারপতি তিনি অ্যাকসেপ্ট করছেন কিনা বা তার ভবিষ্যৎ কি হবে, মামলাটির গতি প্রকৃতি ঠিক কোন দিকে এগোচ্ছে, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। গত 3রা জুলাই 2025 তারিখে কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার 11 থেকে 32000 চাকরি বাতিলের মামলাটি 15 থেকে 18 নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড ছিল, যার ম্যাট নাম্বার আমরা দেখতে পাচ্ছি 873 অফ 2023-এর। এই মামলার সঙ্গে প্রচুর পরিমাণে, এত পরিমাণে ক্যান কিন্তু কানেক্টেড হয়েছে ইতিপূর্বেই আমরা দেখেছি। আমরা দেখতে পাচ্ছি টোটাল 80টি ক্যান একসঙ্গে কানেক্টেড রয়েছে। তো আমরা এর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে আমরা এই মামলার petitioner the state of West Bengal, তারা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করেছে। সুপ্রিম কোর্ট তাদেরকে নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চে শুনানি করার জন্য, সেই মতো শুনানি হচ্ছে। পিটিশনারদের পক্ষ থেকে অর্থাৎ মূল পিটিশনার রয়েছে, অর্থাৎ এই মুহূর্তে রেসপন্ডেন্ট প্রিয়াঙ্কা নস্কর। এই মামলার সঙ্গে প্রচুর রিট পিটিশন ফাইল বা ম্যাট ফাইলগুলো কানেক্টেড হয়েছে এবং প্রত্যেকটার সঙ্গে আইএ ফাইল বা ক্যান ফাইলগুলো আরো একটি দুটি তিনটি করে এভাবে কিন্তু কানেক্টেড রয়েছে। আমরা সরাসরি চলে যাব এই 32000 চাকরি বাতিল মামলার মুখ্য যে অর্ডার দিয়েছেন, কি কি উল্লেখ করেছেন, সেখানে কি কি বিষয়বস্তু তুলে ধরা হয়েছে বিচারপতিরা আমরা দেখে নেব। অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যারেরা কি নির্দেশ দিলেন। গতদিনের শুনানি প্রক্রিয়াতে শিক্ষক শিক্ষার্থীদের তথা অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে অনিন্দ্য মিত্র মহাশয় তিনি তার বিস্তারিত শুনানি কমপ্লিট করেছেন। দুদিন ধরে লাগাতার তিনি শুনানি করিয়েছেন। প্রাথমিক পর্যায়ে বিচারপতি মহাশয় এতটা সময় তিনি কোনো পক্ষকে দেওয়ার জন্য পক্ষপাতিত্ব করেননি বা তিনি মতামত প্রকাশ করেননি, কিন্তু তাকে দিতে বাধ্য হলেন। যে সমস্ত লয়াররা এখানে কথা বলছেন, কোন কোন ম্যাট কোন কোন ক্যান ফাইলের পক্ষ থেকে কে কে রয়েছেন তা বিস্তারিত এখানে তুলে ধরা রয়েছে, আপনারা এগুলো দেখে নিলে নিতে পারেন। ম্যাট 873-এ অ্যাডেড রেসপন্ডেন্ট হিসেবে রয়েছেন এই সমস্ত নামগুলো, বিকাশ বাবুরা রয়েছেন, ফেরদৌস শামীমরা রয়েছেন। মূল রিট পিটিশনারদের পক্ষ থেকে তরুণজ্যোতি বাবু, কুমার জ্যোতি বাবুরা রয়েছেন। Can number 44-এর পক্ষ থেকে সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় তাকে কানেক্টেড রয়েছে এখানে দেখতে পাচ্ছি। তিনি গত 1 তারিখের শুনানি প্রক্রিয়ার সময় তিনি আরেকটি can file connected করাতে গিয়েছিলেন, কিন্তু বিচারপতি অ্যালাউ করেননি। তো আমরা চলে এসেছি যে 32000 চাকরি বাতিল মামলার মূল যেখানে অর্ডার দেওয়া হয়েছে। তো প্রথম প্যারাগ্রাফে উল্লেখ করা রয়েছে মিস্টার মিত্র অর্থাৎ অনিন্দ্য মিত্র মহাশয়, learned senior advocate appearing for the appellant, appellant তথা যারা অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষক শিক্ষকদের পক্ষ থেকে অনিন্দ্য মিত্র মহাশয় তিনি কথা বলছিলেন ম্যাট নাম্বার 1352 অফ 2023-এর পক্ষ থেকে, হ্যাজ কনক্লুডেড his argument, অর্থাৎ অনিন্দ্য মিত্র মহাশয় তিনি গত দুদিন ধরে শুনানি করিয়ে তার সমস্ত শুনানি প্রক্রিয়া তিনি কনক্লুড করেছেন, তিনি আর কোনো কথা বলবেন না। এরপর যে নির্দেশ দেওয়া হয়েছে, the appellant In the other appellants would be heard first on the returnable date. এখানে অ্যাপ্লেন্ট বলতে শিক্ষক শিক্ষাদের বোঝানো হয়েছে, অর্থাৎ অ্যাফেক্টেড পার্টি তাদেরকে এখানে অ্যাপ্লেন্ট বলা হচ্ছে। অর্থাৎ যে সমস্ত শিক্ষক শিক্ষার পক্ষ থেকে যে সমস্ত লয়াররা এখনো কথা বলেননি, তাদের পক্ষ থেকে যারা যারা কথা বলতে চান তাদেরকে পরবর্তী রিটার্নেবল ডেট, অর্থাৎ যেদিন শুনানি হবে সেদিন বিচারপতি তিনি প্রথমে শুনানি করাবেন। তবে খুব বেশি দিন যে তারা আর পাবেন এমনটি কিন্তু নয়, হয়তো আগামী দিনটাই পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কেননা এখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে রিটার্নেবল ডেট যে দিনটা ফিরে আসে সেই দিনটাতেই তারা প্রথম পর্যায়ে শুনানি করাবেন। এবং তারপরে যেটা বলা হচ্ছে thereafter if the time permits, পরবর্তীতে যদি টাইম পারমিট করে, যদি সময় থাকে, the writ petitioners, এই মুহূর্তে এই মামলার মূল writ petitioner and or respondent may commence their arguments. অর্থাৎ এই 32,000 চাকরি বাতিল মামলার এই মুহূর্তে যারা রেসপন্ডেন্ট বা মূল রিট পিটিশনার, অর্থাৎ বঞ্চিত চাকরি প্রার্থী যারা মনে করছেন, তাদের পক্ষ থেকে তাদের বক্তব্য শুরু করতে পারেন বা আর্গুমেন্ট শুরু করতে পারেন, যদি শিক্ষক শিক্ষিকা বা অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে সমস্ত শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয় গত দিনের শুনানি প্রক্রিয়া থেকে। অর্থাৎ এখানে কিন্তু খুব পরিষ্কার বোঝা যাচ্ছে যে রিটার্নেবল ডেট যেদিন আগামী 7 তারিখের শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড হবে এই মামলাটি বা লিস্টেড রাখার জন্য বলা হয়েছে, সেদিন কিন্তু অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে সমস্ত বক্তব্য কনক্লুড করার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে এবং তারা তাদের বক্তব্য যদি কনক্লুড করে ফেলে তাহলে রেসপন্ডেন্ট তথা বঞ্চিত চাকরি প্রার্থীরা তাদের বক্তব্য শুরু করবে। এখন নেক্সট দিন কে কে শুনানি করাতে পারেন, কি কি সম্ভাবনা তৈরি হচ্ছে, যেটুকু খবর উঠে আসছে যে আগামী 7ই জুলাই 2025 তারিখে 32,000 চাকরি বাতিল মামলায় শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে আর্গুমেন্ট করতে চলেছেন রাজ্যের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল ব্যারিস্টার জয়ন্ত মিত্রবাবু। তার বক্তব্য শেষ হলে তারপর অশোক ব্যানার্জি মহাশয় তিনি কথা বলবেন অ্যাফেক্টেড পার্টির পক্ষ থেকেই। আমরা ইতিপূর্বেই দেখেছি প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে রাজ্যের এজি কিশোর দত্ত মহাশয় তিনি কন্টিনিউ শুনানি প্রক্রিয়া কমপ্লিট করে ফেলেছেন এবং অ্যাফেক্টেড পার্টির পক্ষ থেকে কল্যাণ ব্যানার্জি মহাশয় তিনি তার বক্তব্য কনক্লুড করেছেন এবং তাদের পক্ষ থেকে অনিন্দ্য মিত্র মহাশয় তিনিও তার বক্তব্য কনক্লুড করেছেন। এবং এই 32,000 চাকরি বাতিল মামলাটির পরবর্তী শুনানির ডেট ফিক্সড করা রয়েছে, list the matter for further consideration on 7 July 2025 তারিখে, অর্থাৎ আগামী 7 জুলাই 2025 তারিখে এই মামলাটি শুনানির জন্য ফিক্সড করে দিয়েছেন বিচারপতিরা। এবং কখন শুনানি হবে, ফিক্সড অ্যাট 2 PM, দুপুর 2টো থেকে অন্যান্য দিনের মতোই এই মামলাটি শুনানি প্রক্রিয়া করবেন জাস্টিস মহাশয়রা। এখন এই 32,000 চাকরি বাতিল মামলায় গত দুদিনের শুনানি প্রক্রিয়া যদি অ্যানালাইসিস করা যায়, সেক্ষেত্রে দেখা যাবে লাস্ট দিনের আগের দিন অনিন্দ্য মিত্র মহাশয় তিনি যেভাবে সাবমিশন রাখছিলেন তাতে করে মনে হচ্ছিল যে শিক্ষক শিক্ষিকারা ব্যাকফুটে বা হারার রাস্তার দিকে হাঁটছে, কিন্তু অবশেষে লাস্ট দিনের শুনানি প্রক্রিয়া থেকে তিনি তার যে ড্যামেজগুলো রেখেছিলেন সেই ড্যামেজগুলোকে তিনি কন্ট্রোল করার চেষ্টা করেছেন বা রিকভারি করার চেষ্টা করেছেন। সেক্ষেত্রে শিক্ষক শিক্ষিকারা তারা মনে করছেন তারা অনেকটাই ভালো পজিশনে এবং তাদের মনের বক্তব্য তারা তুলে ধরতে পেরেছেন। তবে সমস্ত পক্ষের শুনানি এখনো কমপ্লিট হয়নি। এখনো পর্যন্ত মূল যারা রিট পিটিশনার রয়েছেন বা এই মুহূর্তে এই মামলার রেসপন্ডেন্ট যারা রয়েছেন তাদের কোনো বক্তব্য তারা এখনো পেশ করেননি। তারা যখন তাদের বক্তব্য শুরু করবেন বা সমস্ত তথ্য তুলে ধরবেন তখন এই সমস্ত চিত্রগুলো ক্রমশ পরিষ্কার হবে এবং সেই তথ্যের পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ বা শিক্ষক শিক্ষাদের অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে লয়াররা কিভাবে তার প্রতি উত্তর দেন, কিভাবে তার রিপ্লাই প্রদান করেন এবং সেই রিপ্লাইগুলো যথার্থ হবে কিনা বা সেখানে কতটা লজিক্যাল পয়েন্ট থাকবে তার উপর নির্ভর করছে এই মামলার ফাইনাল ফাইন্ডিংস। এবং তার পাশাপাশি এই মুহূর্তে যে বিষয়টি এই মূল মামলার পিটিশনারদের অর্থাৎ বঞ্চিত চাকরি প্রার্থীদের মনে রাখতে হবে যে আমি হাইকোর্টের কাছে, ডিভিশন বেঞ্চের কাছে কি প্রেয়ার জানাচ্ছি, সমস্ত তথ্য তুলে ধরার পাশাপাশি অ্যাকচুয়াল আমি কি চাই সেটা কিন্তু কোর্টের কাছে পরিষ্কার স্পষ্ট হওয়া উচিত। একটা জিনিস তাদের অবশ্যই মাথায় রাখতে হবে, আমি কিন্তু দুটো জিনিস চাইতে পারি না। কি দুটো জিনিস চাইতে পারি না? পিটিশনাররা তাদের মুখ্য দাবি, মুখ্য প্রেয়ার যে তারা চাকরি পাবে, যে কোনোভাবেই আমাকে চাকরি দিলেই হলো, সেই দাবিটা যদি তারা এস্টাবলিশ করতে চায় বা সেই অর্ডারটি আনতে চায় তাহলে 32,000-এর যে প্যানেল, সেই প্যানেলটা ক্যান্সেল করলে তারা কিন্তু সেই চাকরি পাবেন না। অর্থাৎ একদিকে আমি 32,000-এর ক্যান্সেল এবং আরেকদিকে আমি আমার চাকরি চাই, এই দুটো প্রেয়ার একসঙ্গে কোনোদিন ঘটবে না। যে কোনো একটা অপশানকে চুজ করতে হবে। সেক্ষেত্রে আমি যে অপশানটা চাই অন্য অপশানটির যাতে বিচারপতি অর্ডার না দেন বা কার্যকরী না করেন তার দিকেও জোরালো আওয়াজ করতে হবে। অর্থাৎ যদি আমি চাকরি পেতে চাই বা আমার চাকরির প্রয়োজন হয় তাহলে বিচারপতির কাছে এটা এস্টাবলিশ করতেই হবে যে আমাকে কোনো রকম ভাবে চাকরি প্রদান, যে আমি চাকরি চাই। তখন তাকে এটাও এস্টাবলিশ করতে হবে যে আমরা 32,000 ক্যান্সেল চাই না। তখন বিচারপতি সেটাকে কনসিডার করবেন যে হ্যাঁ, পিটিশনাররা চাকরি চায়। আবার পিটিশনাররা যদি অরিজিনালি তারা 32,000 ক্যান্সেল চায় তাহলে তারা সেভাবেই প্রেয়ার জানাবে যে হ্যাঁ, আমরা 32,000 টোটালটাকেই ক্যান্সেল করতে চাই, আমরা আমাদের চাকরি চাই না। কেননা দুটো ঘটনা একসঙ্গে ঘটবে না কোনোদিনই। তাই কোনটাকে আমরা চয়েস করব সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, তাদের লয়ারকে তেমন ভাবেই বোঝাতে হবে। গত 3 তারিখে শুনানি প্রক্রিয়া থেকে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি কিন্তু পরিষ্কার ইঙ্গিত দিয়েছেন যে পিটিশনাররা কি চায়। তিনি এটাও জানিয়েছেন, মন্তব্য করেছেন যে পিটিশনাররা তারা চাকরির প্রেয়ার জানিয়েছে, সুতরাং বিচারপতির সেই মন্তব্য তা বা তার তিনি যেটা ভাবছেন সেটাকে এস্টাবলিশ করতে গেলে আমার প্রেয়ারের মধ্যে, পিটিশনারদের প্রেয়ারের মধ্যে সেই বিষয়টা অবশ্যই থাকতে হবে। তাহলে বিচারপতি সেই বিষয়গুলোকে কনসিডার করবেন। তাই আপনি কিভাবে এগোবেন তা কিন্তু খুব ভেবেচিন্তে এগোতে হবে। এখন বিচারপতিকে তিনি যে সমস্ত প্রশ্নগুলোর কনফিউশন বা এই প্যানেলের মধ্যে অ্যাকচুয়াল করাপশন ঘটেছে কিনা, এখানে ঘটেছে নাকি অন্য কোথাও ঘটেছে, এখানে কোনো স্ক্যাম আছে কিনা, কোনো ইলিগালিটিস ঘটানো হয়েছে কিনা, রিক্রুটমেন্ট রুলস প্রসিডিওর মেনে হয়েছে কিনা, সমস্ত অ্যান্সার যদি যথাযথভাবে পর্ষদ বা অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে তারা প্রদান করতে পারে তাহলে প্যানেল কিন্তু বেঁচে যাবে। অর্থাৎ বিচারপতি তিনি যেভাবে অ্যান্সার চাইছেন বা যে প্রশ্নগুলো রাখছেন সেই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু পর্ষদ তথা অ্যাফেক্টেড পার্টিদের স্পষ্টভাবে এবং অথেন্টিক ভাবে দিতে হবে। আর সেটা যদি তারা না দিতে পারেন তাহলে কিন্তু প্যানেল সংকটের মধ্যে যাবে। আর 32,000-এর প্যানেল সংকটে যাওয়া মানে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা সবাই ডুববে, তার সঙ্গে পিটিশনাররাও ডুববে, কেউ তখন আর কোনো সুবিধা পাবেন না, পরিণত হবে 26,000-এর মতো। তাই প্রত্যেককেই ভেবেচিন্তে এগোবেন। এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।